আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আর একটি বশীকরণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো নারীকে, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যে কোনো নারীকে নিজের যৌবন জ্বালা উঠাই ফেলতে পারবেন, ঠিক আছে? মানে মন্ত্রটি পাঠ করে আপনি যে নারীকে আপনার কাম বাসনার জন্য ডাক দিতে চান বা সঙ্গম দিতে চান, ঠিক আছে, এই মন্ত্র পাঠ করে আপনি তার যৌবন বাসনা বের করতে পারবেন, বের করে আপনি নিজের কাম বাসনা আপনি পূরণ করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা ইনশাল্লাহ কোনো না কোনো কাজে আপনার লাগবে। ওকে, এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে দেবেন। আর এটিকে জপ সিদ্ধি করে নিতে হবে। জপ সিদ্ধি করতে হলে পরে একশত আটবার এটিকে আপনি পাঠ করে জপ সিদ্ধি করে নেবেন, ঠিক আছে? জপ সিদ্ধি করা হয়ে গেলে আপনাকে এই মন্ত্রটি আতসী ফল লাভ করবে। আতসী ফল লাভ করলে আপনার এই মন্ত্রটি সারা জীবন ব্যবহার করতে পারবেন নিজের আয়ত্তে রেখে, ঠিক আছে? এই মন্ত্রটি আতসী ফল লাভ করলে কোনো মন্ত্রই মিস যায় না। আশা করি কথা বুঝতে পারছেন। এবার মন্ত্রটি প্রয়োগ করবেন কীভাবে, প্রয়োগ বিধিটাই সবথেকে ইম্পর্টেন্ট যেটা বলে থাকি। প্রয়োগ করতে হলে পরে আপনাকে এই মন্ত্রটি পাক পবিত্র হয়ে যে নারীকে বা যে মহিলাকে আপনি বশ করে আপনি সঙ্গম করতে চান বা যার যৌন বাসনা জাগ্রত করতে চান তার সন্নিকটে যাবেন বা তার কাছে যাবেন। কাছে গিয়ে উক্ত মন্ত্রটি সাতবার পাঠ করে তার চোখের দিক তাকিয়ে আপনি সাতটি ফু দিলেও দিতে পারবেন, তিনটি ফু দিলেও দিতে পারবেন, সমস্যা নেই। তবে চেষ্টা করবেন ফুটি যেন তার গায়ে পড়ে যে কোনোভাবে, ঠিক আছে? বা সে যদি আপনার কাছে না থাকে, যদি দূরে থাকে, ঠিক আছে, তাহলে পরে এই মন্ত্রটি আবার একুশ বার পাঠ করে আপনি তার মুখে একুশটি ফু দিবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। সাথে সাথে সে আপনার জন্য মানে উদ্বেগ, দিওয়ানা, পাগল হয়ে যাবে, তার গার ভিতরে আগুন ধরে যাবে। সে যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে শারীরিক মিলন করতে পারছে তার গায়ের জ্বালা মিটবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এটিকে বলা হয় নিষিদ্ধ কুফরি যৌন বশীকরণ মিলন মন্ত্র। এটি একটি গুরুবিদ্যা। এই মন্ত্রটি প্রয়োগ করে অনেকেই মনে করেন যে অনেক রকম এই কাজ করে, অনেক রকম স্বার্থ হাসিল করে। তাই আপনারা নিজ নিজ দায়িত্বে এটি প্রয়োগ করবেন, তবে অবশ্যই নিজের দায়িত্বে প্রয়োগ করবেন। আর প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আমার অনুমতি দিতে হবে, অনুমতি বাদে প্রয়োগ করলে কাজ হবে না। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের আপনাদের কাজ দেশ ও দেশের বাইরে থেকে গ্যারান্টি সহকারে বান মারা বা বান কাটা, বশীকরণ, বিচ্ছেদ সব ধরনের কাজ ইনশাল্লাহ করা হয়। ওকে, আর অবশ্যই মন্ত্রের কাজ করতে হলে বা চণ্ডালী গুরু মন্ত্র অ্যাড করে দিতে হবে। চণ্ডালী গুরু মন্ত্র নিতে হলে পরে আমার সাথে আমার যোগাযোগ নেওয়ার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে এখানে চণ্ডালী গুরু মন্ত্র দেওয়া হবে, ঠিক আছে? তবে মন্ত্র প্রয়োগের ক্ষেত্রে আপনারা ই করবেন, সদগাতে কাজ করবেন। সদগাতে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এটা আপনাদের আগে বলেছি, এখনও বলছি। তাই যেভাবে বললাম, যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। এটি পরিষ্কৃত করা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ, ঠিক আছে, গ্যারান্টেড, এটা আপনার কাজ হবেই হবে। ওকে, আপনারা যারা ব্যবহার করতে চান ইনশাল্লাহ আমি যেভাবে বললাম ব্যবহার করতে পারেন, তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট একদিনের ভিতর সাথে সাথে ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।